তাহলে এক নাম্বার টেন্সের নাম কি হবে? প্রেজেন্ট ইনডিফিনিট অথবা সিম্পল টেন্স। দুই নম্বরের নাম কি হবে? Present tense. তিন নম্বরের নাম কি হবে? Present perfect tense. চার নম্বরের নাম কি হবে? Present perfect continuous tense. আসো এই চারটা রুল আমরা আগে দেখি। এই চারটি মনোযোগ দিতে হবে। এই চারটি রুল আমরা শুরুতেই দেখবো, ঠিক আছে? আজকে এখন শুরুতে কোন টেন্সের রুল দেখবো আমরা? প্রেজেন্ট টেন্সের। প্রেজেন্ট টেন্স কত প্রকার বলি? Present simple tense, present continuous tense, present perfect tense, present perfect continuous tense. বুঝতে পারছি? আসেন এবার প্রত্যেকটা টেন্সের শুরুতে থাকবে সাবজেক্ট। শুরুতে থাকবে কি? মনোযোগ দাও। শুরুতে কি থাকবে? এসইউবি মানে কি? সাবজেক্ট। আর প্রত্যেকটা টেন্সের শেষে থাকবে অবজেক্ট। শেষে থাকবে কি? তাহলে কি বলছি বলো, কি বলছি বলো?
প্রত্যেকটা টেন্সে ফার্স্টে থাকবে সাবজেক্ট।
তাহলে সাবজেক্ট কাকে বলে? যার সম্পর্কে কিছু বলা হয় তাকে সাবজেক্ট বলে, আর সাবজেক্ট সম্পর্কে যা কিছু বলা হয় তাকে অবজেক্ট বলে। বুঝতে পেরেছো সবাই? তাহলে প্রত্যেকটা টেন্সের শুরুতে কি থাকবে আর শেষে কি থাকবে?
Subject. Object.
Clear? Is that clear? Okay, fine. তারপরে মনে রাখবা সাবজেক্টের পরে অক্সিলারি ভার্ব থাকে। কি থাকে? অক্সিলারি ভার্বকে আমরা এভি দিয়ে ইঙ্গিত দেই। এভি, এভি মানে অক্সিলিয়ারি ভার্ব। বলো অক্সিলিয়ারি ভার্ব। তাহলে অক্সিলিয়ারি ভার্ব অর্থ কি? ক্রিয়া, সাহায্যকারী ক্রিয়া। কাকে সাহায্য করে? প্রিন্সিপাল ভার্বকে। প্রিন্সিপাল ভার্বকে কিসে সাহায্য করে? কখনো এস বা ইএস যুক্ত করে, কখনো আইএনজি যুক্ত করে, কখনো ভিপি ব্যবহার করে সাহায্য করে। বুঝতে পেরেছো? তাহলে প্রথম টেন্সটাতে আমরা V1 ব্যবহার করব। প্রথম টেন্সটাতে V1 ব্যবহার করব। V1 এর সাথে কখনো কখনো এস বা ইএস যুক্ত হবে। এস বা, এটা তোমরা জানো, এস বা ইএস কখন যুক্ত হয়? যখন ভার্বটা কোন ফর্মে হয়? থার্ড পারসন সিঙ্গুলার ফর্ম হয়। পারসন সিঙ্গুলার নাম্বার কোনগুলা বলো? হি, she, ইট, করিম।
He, she, it, Kori.
এখানে করিম বলতে কয়জনের নাম? এখানে করিমের জায়গায় জেরিন হইতো, তাও সিঙ্গুলার, থার্ড পারসন সিঙ্গুলার। তাহলে এগুলোর সাথে ভার্বের সাথে কি যুক্ত হবে? এস বা ইএস যুক্ত হবে। তাহলে তুমি এই ধারণাটা মনে রাখলে হয়, প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে অথবা সিম্পল টেন্সে সাবজেক্টের পরে কি ওয়ান, তারপরে কি কি লাগবে? লাস্ট কি হবে? অবজেক্ট হবে। তারপরে এটা গেল এক নাম্বার। দুই নাম্বার এটার নাম কি? Present
Continuous tense.
Present.
Continuous tense.
আমি বলছিলাম সকল কন্টিনিউয়াস টেন্সে ভার্বের সাথে কি যুক্ত হবে? আইএনজি যুক্ত হবে। কি যুক্ত হবে? আইএনজি যুক্ত হবে। এবার আসেন, আমি বলছিলাম আরেকটা বলছিলাম সাবজেক্টের পরে কি থাকে? Auxiliary verb.
Auxiliary verb.
Auxiliary verb কি থাকবে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে? এম অথবা ইজ অথবা আর। এম অথবা ইজ অথবা আর। তারপরে এটা হচ্ছে অক্সিলারি ভার্ব। অক্সিলারি ভার্বের কাজ কি? প্রিন্সিপাল ভার্বকে কি যুক্ত করে?
কখনো কখনো আইএনজি, কখনো কখনো ভি3 ব্যবহার করতে হয়, প্লাস অবজেক্ট। দেখেন, আপনি নিজেও জানেন যে কন্টিনিউয়াস টেন্সে, মনোযোগ দেন, কন্টিনিউয়াস টেন্সে কন্টিনিউ, বি মানে ভার্ব, বি মানে কি? ভার্ব। কন্টিনিউয়াস টেন্সে ভার্বের সাথে কি যুক্ত হয়? বি মানে হচ্ছে ভার্ব, বি মানে কি? ভার্ব। এটা আমরা শর্টকাটে লিখি V1, V2, V3। তাহলে সাবজেক্ট শুরুতে থাকে, অবজেক্ট শেষে থাকে, এটা আপনারা জানেন, আপনারা জানেন না? তাহলে মাঝখানে একটা অক্সিলারি ভার্ব প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে ব্যবহার হবে, সেটা হচ্ছে এম অথবা ইজ অথবা আর। তারপরে ভার্বের সাথে কি যুক্ত হবে? আইএনজি যুক্ত হবে। ঠিক আছে, ক্লিয়ার? ওকে ফাইন। এবার 3 নম্বর টেন্সের নাম কি হবে বলেন? প্রেজেন্ট। আচ্ছা, পারফেক্ট টেন্সে আমি কি জানি হয় বলছিলাম? V3 হয়, তার মানে অক্সিলারি ভার্বের পর V3 ব্যবহার হবে, V3 ব্যবহার হবে। এখন প্রেজেন্ট পারফেক্ট টেন্সের অক্সিলারি ভার্ব হচ্ছে হ্যাভ অথবা হ্যাজ, have অথবা হ্যাভ অথবা প্লাস V3 plus কি 3। কারণ কি এটা কোন টেন্সে আছে এখন? পারফেক্ট টেন্সে। পারফেক্ট টেন্সে কি হয়? V3 plus object. তাহলে দেখেন আপনি মাঝখানে এতটুকু জানলে কিন্তু আপনার হয়ে যায়, ঠিক কি না? ঠিক কি না? এবার আসেন, এরপরের টেন্সের নাম কি হবে? Present perfect continuous tense. Present perfect continuous tense. আর মনে রাখবেন, এই পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে অক্সিলারি ভার্বের পরে একটা বিন যুক্ত হয়, আইএনজি তো যুক্ত হবে, কিন্তু অক্সিলারি ভার্বে এটার সাথে বিন যুক্ত করবেন, উপরেরটার সাথে বিন যুক্ত করবেন, একটা শব্দ অ্যাড করতে হয়, বিন কি যুক্ত করতে হয়? তাহলে পারফেক্ট টেন্সে কি ছিল? হ্যাভ অথবা, এটা লিখবো হ্যাভ অথবা হ্যাজ। দেখেন মনোযোগ দেন, এটা শিখলে এটা হয়ে যায়। তাহলে হ্যাভ অথবা হ্যাজ লিখলাম। তারপরে পারফেক্ট কন্টিনিউয়াস এটা কি যুক্ত করতে হবে? বিন, প্লাস বিন প্লাস কি যুক্ত করবো? প্লাস ভার্বের সাথে কি যুক্ত হবে? ING plus object, plus object. বুঝতে পারছি সবাইকে? তাহলে কি বলছি বলেন তো? পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে অক্সিলারি ভার্বে একটা কি যুক্ত হয়? একটা কি যুক্ত হবে? বিন যুক্ত হবে। কি যুক্ত হবে? বিন। তাহলে শুরুতে কি থাকবে?
Subject.
শেষে কি থাকবে? আর মাঝখানে হচ্ছে অক্সিলারি ভার্ব এবং প্রিন্সিপাল ভার্ব। তাহলে প্রেজেন্ট পারফেক্ট টেন্সের অক্সিলারি ভার্বটা কি ছিল? হ্যাভ অথবা হ্যাভ অথবা হ্যাজ।
Have অথবা
এটার সাথে পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে একটা কি যুক্ত করব?
B.
বিন যুক্ত করব। আর কন্টিনিউয়াস মানে ভার্বের সাথে কি যুক্ত হবে? আইএনজি। আর প্রতি 2 নাম্বার, 4 নাম্বার, 6 নাম্বার, 8 নাম্বার, 10 নাম্বার, 12 নাম্বার, এই টেন্স গুলো হচ্ছে কন্টিনিউয়াস টেন্স। এই টেন্স গুলো হচ্ছে কি টেন্স? মানে জোড় সংখ্যাগুলা। তাহলে জোড় সংখ্যাগুলাতে দেখেন তো আইএনজি যুক্ত হয়েছে কিনা?
G.
জোড় সংখ্যাগুলাতে আইএনজি যুক্ত হয়েছে।
G.
তাহলে এবি মানে কি? কি অক্সিলিয়ারি? আহমেদ মনোযোগ দাও, অক্সিলিয়ারি ভার্ব।
এবার আসো 5, 6, 7, 8। এবার 5 নাম্বার টেন্স, এই প্রেজেন্ট টেন্স শেষ, প্রেজেন্ট টেন্সের কাজ শেষ। এবার আসেন কোন টেন্স?
Past tense.
Past টেন্সের চার প্রকার নামটা বলেন। পাস্ট ইনডিফিনিট সিম্পল টেন্স অথবা simple tense, past continuous tense, past perfect tense, past perfect continuous tense. এর মধ্যে আমি একটু হিন্টস দেই, এই মনোযোগ দাও। এই কন্টিনিউয়াস টেন্সে কি যুক্ত হয়? ভার্বের সাথে কি যুক্ত হয়? আর পারফেক্ট টেন্সে কি হয়? ভার্বের V3 ব্যবহার হয়। কি থ্রি ব্যবহার হয়? এবার আসো, প্রত্যেকটা টেন্সের শুরুতে কি থাকবে, শেষে কি থাকবে?
Subject.
অবজেক্ট। প্রত্যেকটা টেন্সের। এটা কি শিখার কিছু আছে? শুরুতে কি থাকবে?
Subject.
Subject. শেষে কি থাকবে? আবার বলি, শুরুতে কি থাকবে, শেষে কি থাকবে?
Subject. Object.
এবার 5 নাম্বার থেকে 8 নাম্বার এগুলা কোন টেন্সের রুল হবে? পাস্ট টেন্সের। এগুলো কোন টেন্সের রুল হবে?
Past tense.
শুরুটা কি পাস্ট ইনডিফিনিট অথবা সিম্পল টেন্স। আচ্ছা, সাবজেক্টের পরে হচ্ছে V2, কি টু? এখানে V1 ব্যবহার করেছিলাম না, এখানে কি টু হবে? এটার সাথে আর কিছু নাই, প্লাস অবজেক্ট প্লাস কি? V2 মানে কি বলো তো? V2 মানে কি? ভার্বের V2 মানে কি?
Object.
ভার্বের পাস্ট পার্টিসিপল, ভার্বের পাস্ট পার্টিসিপল। এবার আসো, এবার কোনটা? 5 নাম্বার চলে গেল, 5 নাম্বার শেষ। 5 নাম্বারের রুল কি বলো? সাবজেক্ট শুরুতে, শেষে অবজেক্ট, মাঝখানে শুধু কি টু? V2। V2 মানে কি? ভার্বের পাস্ট ফর্ম, পার্টিসিপল না, পাস্ট ফর্ম। কি ফর্ম? Past form. এবার আসো 6 নাম্বার টেন্স। 6 নাম্বার টেন্সের নাম কি হবে?
Continuous tense.
Past continuous tense. আমি বলেছিলাম কন্টিনিউয়াস টেন্সে ভার্বের সাথে কি যুক্ত হবে? তবে এর পূর্বে একটা অক্সিলিয়ারি ভার্ব থাকবে। এর পূর্বে একটা কি ভার্ব থাকবে? আর আইএনজি যুক্ত করে কারা? Auxiliary verb. বলেছিলাম শুরুতেই যে অক্সিলিয়ারি ভার্বের কাজ কি? কখনো আইএনজি যুক্ত করতে সাহায্য করে, কখনো এস বাই এস যুক্ত করতে, কখনো V3 ব্যবহার করতে সাহায্য করে। বুঝতে পেরেছো? আচ্ছা আসো, তাহলে এখানে একটা অক্সিলিয়ারি ভার্ব, এটা মনে রাখলে হবে। এখানে হবে ওয়াজ অথবা ওয়ার, ওয়াজ অথবা ওয়ার, প্লাস ভার্বের সাথে কি যুক্ত হবে? আইএনজি, প্লাস অবজেক্ট শেষ। তাহলে এটাও চলে গেল। মনোযোগ দাও। এবার আসো 7 নাম্বার টেন্সের নামটা কি হবে? পাস্ট পারফেক্ট টেন্স। শুরুতে কি থাকবে, শেষে কি থাকবে?
Object.
Object. এখানে একটা শুধু হ্যাড যুক্ত করবা, হ্যাডের পরে কি থ্রি হবে? পারফেক্ট টেন্সে কি থ্রি? আর কিছু নাই, প্লাস অবজেক্ট শেষ। এখানে গ্যাপ আছে মানে এখানে অবজেক্ট এখানে চলে আসতো আর কি। আমি একটু ঘুরে লিখছি ওই যে সোজা রাখার জন্য, স্ট্রেট রাখার জন্য। মনোযোগ দাও মুন্নি মোল্লা। তাহলে শুরুতে কি থাকবে, শেষে কি থাকবে?
Subject. Object.
আর পারফেক্ট টেন্সে কি থ্রি ব্যবহার হয়? V3 এর আগে যখন V3 ব্যবহার হয় তার মানে এর পূর্বে একটা অক্সিলিয়ারি ভার্ব থাকবে। কি থাকবে? সেই অক্সিলারি ভার্ব পাস্ট পারফেক্ট টেন্সের অক্সিলারি ভার্ব কি? হ্যাড। আর এরপরের টেন্সের নাম কি হবে? Past perfect continuous tense. তাহলে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স মানে এটাকে কেন্দ্র করে হবে, এটাকে কেন্দ্র করে এটা হয়েছিল না, তাহলে এটাকে কেন্দ্র করে এটা হবে। তাহলে সাবজেক্ট শুরুতে থাকবে কি? সাবজেক্ট কি লিখবো? হেডের পরে কি লিখবো?
B.
হেডের পরে কি লিখবো? কারণ পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে অক্সিলারি ভার্বের সাথে একটা বিন যুক্ত করতে হয়। কি যুক্ত করতে হয়? তাহলে এটা হবে বিন। আর কন্টিনিউয়াস টেন্স মানে ভার্বের সাথে কি যুক্ত হবে? আইএনজি যুক্ত হবে। কি যুক্ত হবে? আইএনজি। আর শেষে থাকবে অবজেক্ট। শেষে থাকবে কি? বুঝতে পেরেছো সবাই? আচ্ছা, তাহলে এটা গেল পাস্ট টেন্স। তাহলে পাস্ট টেন্স কমপ্লিট। একবারে সহজ, বুঝতে পারলে একবারে সহজ, খালি মাঝখানে গুলো একটু মনে রাখলেই হবে। এবার আসো, এবার কোন টেন্স? শুরুর নামটা কি? Future indefinite. Future tense মানে কোন কাল? ভবিষ্যৎকাল, মানে যেটা হবে। এবার ফিউচার টেন্স, ফিউচার টেন্সটার নাম কি হবে? ফিউচার ইনডিফিনিট অথবা সিম্পল টেন্স। আমরা জানি টেন্সের শুরুতে কি থাকে, শেষে কি থাকে? অবজেক্ট। শুরুতে কি থাকে, শেষে কি থাকবে? অবজেক্ট। এবার আসো, এবার কোন টেন্সের আমরা 9 নাম্বার, 9 নাম্বার মানে কোন টেন্স? ফিউচার ইনডিফিনিট অথবা সিম্পল টেন্স। ফিউচার ইনডিফিনিট অথবা সিম্পল টেন্স। দেখো সাবজেক্টটা পরে একটা অক্সিলারি ভার্ব থাকবে, সেই অক্সিলারি ভার্বের হচ্ছে শ্যাল অথবা will. Shall অথবা উইল. একমাত্র আই এর সাথে শ্যাল ব্যবহার করতো আমেরিকানরা। কারা? আমেরিকানরা, মানে আমেরিকান নাগরিকরা আই এর সাথে কি ব্যবহার করতো? বর্তমানে আমরা যেই কারিকুলামটা ফলো করি সেটা হচ্ছে ল্যাঙ্গুয়েজটা ফলো করি, সেটা হচ্ছে ব্রিটিশ ল্যাঙ্গুয়েজ। ব্রিটিশ কারা? ব্রিটিশ কারা? যারা ইংল্যান্ডের নাগরিক, ইংল্যান্ডের নাগরিক, যারা কোন দেশের নাগরিক তাদেরকে ব্রিটিশ বলা হয়, ইংরেজ বলা হয়। যারা আমাদেরকে ডমিনেট করছে, হ্যাঁ, 47 সাল পর্যন্ত আমাদেরকে ডমিনেট করছে, সে তাদেরকে বলা হয় ইংল্যান্ড অথবা ব্রিটিশ। ঠিক আছে? তাহলে এই ব্রিটিশরা আইয়ের সাথে কি ব্যবহার করে? হ্যাঁ, মনোযোগ দাও।
Shall ব্যবহার করে।
ব্রিটিশরা আইয়ের সাথে কি ব্যবহার করে? কিন্তু আমরা যেই ল্যাঙ্গুয়েজটা বর্তমানে ফলো করি সেই ল্যাঙ্গুয়েজটার নাম কোন ল্যাঙ্গুয়েজ? আমেরিকান।
America.
আমেরিকানরা বলতেছে যে আমরা আইয়ের সাথে শ্যাল ব্যবহার করবো না, আমরা আইয়ের সাথে কি ব্যবহার করব?
Will.
Will ব্যবহার করব। আইয়ের সাথে কি ব্যবহার করব?
Will.
তাহলে বর্তমানে আর শ্যালের ব্যবহার নাই যদি আমরা আমেরিকান ল্যাঙ্গুয়েজটা ফলো করি। তাহলে কি হবে? শুধু কি হবে? শুধু কি হবে? কি হবে? তাহলে কি শ্যাল ব্যবহার করব? শ্যাল কখন ব্যবহার হবে? ব্রিটিশ ল্যাঙ্গুয়েজে, ঠিক আছে না? সরি, শ্যালটা ব্যবহার হবে আমেরিকান।
তারা আমেরিকানে। আর ব্রিটিশরা এসে বলতেছে, বর্তমানে যে আমরা ফলো করি ব্রিটিশ ল্যাঙ্গুয়েজটা, এখানে মনে একটু মিস্টেক হয়েছিল। বর্তমানে আমরা ফলো করছি কোনটা? ব্রিটিশ। ব্রিটিশ মানে কাদের? ইংল্যান্ড। ইংল্যান্ডের আইয়ের সাথে কি ব্যবহার করে?
Will.
আর আমেরিকানরা আইয়ের সাথে কি ব্যবহার করতো? শেল ব্যবহার করতো। কিন্তু ব্রিটিশরা এসে বলতেছে আমরা আইয়ের সাথে শেল ব্যবহার করব না, আমরা আইয়ের সাথে কি ব্যবহার করব? উইল. তাহলে এখন শুধু একমাত্র সাবজেক্ট I এর সাথে শেল ব্যবহার হইতো, কিন্তু এখন ব্রিটিশরা বলতেছে আমরা শেল ব্যবহার করব না, আমরা উইল ব্যবহার করব। তাহলে কি এখন কোনো কিছুর সাথে কি আর শেল ব্যবহার হবে? তাহলে এখন সরাসরি সাবজেক্টের পরে অক্সিলারি ভার্ব কি হবে? উইল. উইলের পরে V1। V1 মানে কি বলেন তো? ভার্বের V1 মানে কি?
Present
প্লাস অবজেক্ট, ঠিক আছে? তারপরে এরপরের টেন্সের নাম কি হবে?
Continuous. Continuous.
Future continuous tense. আমি জানি যে কন্টিনিউয়াস টেন্সে ভার্বের সাথে কি যুক্ত হবে?
I
ING যুক্ত হবে। যদি আইএনজি যুক্ত হয় এর পূর্বে একটা কি ভার্ব থাকবে? Auxiliary verb. সেই অক্সিলারি ভার্বটা হচ্ছে এখানে will then, উইলের সাথে বি যুক্ত করেন, কি যুক্ত করেন?
B.
B যুক্ত করেন, প্লাস ভার্বের সাথে আইএনজি, প্লাস ভার্বের সাথে কি?
ING.
Plus object. তাহলে এটা গেল দুই নাম্বার, মানে ফিউচার টেন্সের দুই নাম্বার গেল ফিউচার কন্টিনিউয়াস টেন্স। এবার আসেন ফিউচার, Future আমি জানি পারফেক্ট টেন্সে কি থ্রি হয়।
Perfect tense. Perfect tense. She.
এবার আসেন অক্সিলারি ভার্ব, এই উইলটা সবার সাথে ব্যবহার হবে। উইল, উইলের সাথে একটা হ্যাভ দিবেন, কি দিবেন?
Have.
Have, will have plus কি থ্রি ব্যবহার হবে?
B.
V3। এটা আপনি জানেন যে পারফেক্ট টেন্সে কি থ্রি ব্যবহার হয়?
B.
V3 ব্যবহার হয়। এই যে এখানে দেওয়া আছে, হিন্টস দেওয়া আছে, পারফেক্ট টেন্সে কি থ্রি ব্যবহার হয়?
V3।
তাহলে শুরুতে থাকবে কি, শেষে থাকবে কি?
Subject. Object.
আর ফিউচার পারফেক্ট টেন্সের অক্সিলারি ভার্ব কি? Will have, will have, will have এর পরে কি থ্রি ব্যবহার করব আমরা?
Have.
V3 ব্যবহার করব। মনোযোগ দিতে হবে। এবার আসো, এবার লাস্ট টেন্সের নাম কি? Future perfect continuous tense. Future perfect continuous tense. তাহলে শুরুতে থাকবে কি?
Will.
Subject. সাবজেক্টের পরে কি হবে?
Will.
মানে আমাদের বইয়ে থাকতে পারে শ্যাল অথবা উইল, কিন্তু আমরা শ্যালটা এখন ব্যবহার করব না, কারণ হচ্ছে ব্রিটিশরা শ্যাল ব্যবহার করে না। ব্রিটিশরা কি ব্যবহার করে না?
Have.
Shell ব্যবহার করে না, আমেরিকানরা ব্যবহার করতো। উইল, উইলের পরে কি যুক্ত করবো? হ্যাভ।
Have.
এই যে এইটা ব্যবহার করব। আমরা জানি যে পারফেক্ট কন্টিনিউয়াস মানে উপরের টেন্সের সাথে একটা বিন যুক্ত করতে হয়, উপরের টেন্সের সাথে একটা কি যুক্ত করতে হয়?
B.
বিন যুক্ত করতে হয়। তাহলে এটা লিখবো না will have, Will have এর পরে একটা কি যুক্ত করতে হবে?
G.
কি যুক্ত? ভেরি গুড, এই তো ক্লাস 5 এর স্টুডেন্ট বলে দিছে বিন যুক্ত করতে হবে, বুঝতে পারতে? আচ্ছা, বিন যুক্ত করতে হবে। তাহলে কন্টিনিউয়াস মানে কি? ভার্বের সাথে কি যুক্ত হবে? আইএনজি। তাহলে আমরা জানি যে কন্টিনিউয়াস মানে ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে। তাহলে পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সগুলো পারফেক্ট টেন্সের অক্সিলারি ভার্বের সাথে বিন যুক্ত করে দিলে হয়। আপনারা রুল মুখস্থ না করে এগুলা টেকনিক, টেকনিক। তাহলে will have এর সাথে একটা কি যুক্ত করে দিব?
V
আর আমরা জানি ভি মানে ভার্ব, ভার্বের সাথে কি যুক্ত হবে?
ING
কারণ কন্টিনিউয়াস টেন্স মানে ভার্বের সাথে কি যুক্ত হয়? Plus object. ঠিক আছে, বুঝতে পেরেছেন? এই হচ্ছে 12টা টেন্সের রুল অথবা স্ট্রাকচার। তাহলে এগুলা কি মুখস্থ করতে কি 6 মাস, 9 মাস, 12 মাস লাগবে? শর্ট টেকনিকে আপনারা একদিনেই বাসায় গিয়ে মুখস্থ করে ফেলতে পারবেন। শুরুতে থাকবে সাবজেক্ট, শেষে থাকবে Continuous tense হলে ভার্বের সাথে কি যুক্ত হবে?
Object.
পারফেক্ট টেন্স হলে ভার্বের কি হবে? Past participle form. আর পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে পারফেক্ট টেন্সের সাথে একটা কি যুক্ত করে দিতে হয়? বিন যুক্ত করে দিতে হয়। তাহলে তো আপনাদের রুল হয়ে যায়। এই 12টা টেন্সের মধ্যে আমি বলছিলাম যে 2 নাম্বার, 4 নাম্বার, 6 নাম্বার, 8 নাম্বার, 10 নাম্বার, 12 নাম্বার, এই টেন্স গুলোর মধ্যে 6টা টেন্সের মধ্যে আইএনজি যুক্ত হয়েছে কিনা আপনারা একটু দেখেন তো। 2 নাম্বার টেন্সে ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়েছে?
G G
হয়েছে। 4 number টেন্সে ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়েছে?
G
6 number টেন্সে ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়েছে?
G
8 number টেন্সে ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়েছে?
G
10 number টেন্সে ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়েছে?
G
12 number টেন্সে ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়েছে?
G
তাহলে আমি বলছিলাম যে কন্টিনিউয়াস টেন্স মোট হচ্ছে 6টা। সেই মোট 6টা কন্টিনিউয়াস টেন্সে ভার্বের সাথে কি যুক্ত হবে?
I
ING যুক্ত হবে। তাহলে কি তোমরা প্রমাণ পেয়েছো যে 6টি কন্টিনিউয়াস টেন্সে ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়?
G
G
পেয়েছো সবাই?
G
এবার আসো, আমি বলেছিলাম পারফেক্ট টেন্সে কি কি হয়।
G
দেখো এবার পারফেক্ট টেন্স এখানে V3 পাইছো, এখানে V3 পাইছো, এখানে পারফেক্ট টেন্স এখানে V3 পাইছো,
G I G G
G
এখানে পারফেক্ট টেন্স এখানে V3 পাইছো।
G
আর বলছিলাম যে আইএনজি যুক্ত এবং V3 এগুলার পূর্বে একটা এভি, এভি মানে কি?
Auxiliary verb.
Auxiliary verb থাকবে। অক্সিলারি ভার্ব মানে সাহায্যকারী ক্রিয়া। কি সাহায্য করে? ভার্বের সাথে আইএনজি যুক্ত হতে সাহায্য করে, ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম হইতে সাহায্য করে। তাহলে ভার্বের রূপ কয়টা? V1, V2।
G
V1 মানে ভার্বের প্রেজেন্ট ফর্ম, V2 মানে ভার্বের পাস্ট ফর্ম, V3 মানে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম। এছাড়াও মতান্তরে আরো একটি ফর্ম রয়েছে ভার্বের, সেটা হচ্ছে প্রেজেন্ট পার্টিসিপল। কি পার্টিসিপল? Present participle. তাহলে শিক্ষার্থী বন্ধুরা তোমরা বলো, এই টেন্সের 12টা সূত্র শিখতে কি 1 বছর 2 বছর লাগার কথা? শর্ট টেকনিকে আমি তোমাদেরকে যেভাবে টেকনিকটা ফলো করতে বলেছি সেভাবে যদি তোমরা শিখতে চাও তাহলে কি একদিনে শেখা সম্ভব কিনা?
G
একদিনে শেখা সম্ভব কিনা?
G
শেখা সম্ভব।
G
এবার আমি বলি, এখন আমি একটা টেন্স লিখবো।
G.
He এটা কি লিখেছি বলেন তো? একটা সেন্টেন্স লিখেছি বলেন তো। He had been suffering from fever for a week. এই উইক অর্থ সপ্তাহ, WEEK week, week অর্থ সপ্তাহ, আর WEAK week অর্থ কি? দুর্বল। উইক অর্থ কি? দুর্বল। তাহলে সেন্টেন্সটা কি লিখেছি বলি সবাই? He had been suffering from fever for a week. সে এক সপ্তাহ ধরে জ্বরে ভুগেছিল। একটা সেন্টেন্স লিখেছি না? কি লিখেছি বলেন? He had been suffering from fever for a week. For K ফ বলে, ব্রিটিশরা ফর কে ফ বলে, কি বলে? আরে উচ্চারণ করে না। বেটার কে বেটা বলে, ঠিক আছে? বেটা টিচার কে টিচার বলে, ব্রাদার কে ব্রাদার বলে, ঠিক আছে? সিস্টার কে সিস্টার বলে, ফাদার কে ফাদার বলে। ব্রিটিশরা আর এর উচ্চারণ করে না, শেষে আর থাকলে সেই আর এর উচ্চারণ ব্রিটিশরা করে না, সেটা হাইট থাকে, উচ্চ থাকে বা লুকায়িত থাকে। বুঝতে পারছি সবাইকে? এবার আসেন, তাহলে কি লিখেছি বলেন? He had been suffering from fever for a week. সে এক সপ্তাহ যাবৎ বা ধরে জ্বরে ভুগেছিল। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, এই টেন্সের ফর্মুলা দেখে আমাকে বলতে হবে এটা কোন টেন্সের অন্তর্ভুক্ত। এই টেন্সের ফর্মুলা দেখে, এই টেন্সের ফর্মুলা দেখো, এখানে এই হ্যাড বিন, হ্যাড বিন এবং ভার্বের সাথে আইএনজি আছে, এটা কোন টেন্সের সাথে সম্পর্কযুক্ত কে বলতে পারবে?
Past perfect. Past perfect continuous tense.
শিক্ষার্থী বন্ধুরা, কোন টেন্স?
Past perfect.
তাহলে হিটা কি,
Subject.
Had বিনটা কি? অক্সিলারি ভার্ব, ভার্বের সাথে কি যুক্ত হয়েছে, আর এটা কি?
Object.
Object. তাহলে দেখেন তো এটা কোন টেন্সে আছে, কয় নম্বর টেন্সে আছে বলেন তো? কয় নম্বর টেন্সে আছে? তাহলে শুরুতে হিটা কি?
Subject.
হেডের হেড পাইছেন, বিনের বিন পাইছেন, ভার্বের সাথে কি যুক্ত হইবে, আর বাকিটা কি?
Object.
Object. বাকিটা কি? অবজেক্ট। তাহলে কি আপনারা আজকের পর থেকে ইংরেজি বইয়ের একটা প্যাসেজের সেন্টেন্স দেখে বুঝতে পারবেন কোনটা কোন টেন্সে আছে?
জি স্যার।
আচ্ছা, এবার আসেন, She cook food for me. সে আমার জন্য রান্না করে, ঠিক আছে? তাহলে এটা কোন টেন্সে আছে কে বলতে পারবেন?
Present indefinite tense.
Present indefinite tense. দেখছেন মুন্নি মোল্লা বুঝতে পেরেছে। কিভাবে বুঝতে পেরেছি? কিভাবে বুঝতে পেরেছি? ভার্বের সাথে এস বা, তাহলে ভার্বের সাথে এস বা ইএস যুক্ত থাকে কোন টেন্সে?
Yes. Present indefinite tense.
তাহলে সেটা কি আর কুকসটা কি?
Subject. C1.
V1। আরেকটা কথা বলেছিলাম, বসো, have your seat. S বা ইএস যুক্ত, এস বা ইএস যুক্ত, কখনো কখনো ইডি যুক্ত বা ডি যুক্ত, কখনো কখনো টি বা এনটি যুক্ত, কখনো কখনো আইএনজি যুক্ত, এই শব্দগুলা, এই ওয়ার্ডের এই অংশগুলা কিন্তু ভার্বের অন্তর্ভুক্ত না অথবা কোন ওয়ার্ডের অন্তর্ভুক্ত না, ওয়ার্ডের অন্তর্ভুক্ত না। বুঝতে পেরেছো কি বলেছি বলো? যে ওয়ার্ডের সাথে এস বা ইএস যুক্ত হবে, আইএনজি যুক্ত হবে, অথবা ডি যুক্ত হবে ভার্বের পাস্ট ফর্ম, অথবা ইডি যুক্ত হবে, অথবা টি যুক্ত হবে, অথবা এনটি যুক্ত হবে, অথবা আইএনজি যুক্ত হবে, সেগুলা ওয়ার্ডের অন্তর্ভুক্ত না। তাহলে কি কুক কি ওয়ার্ড? কুকস ওয়ার্ড, ওয়ার্ডটার নাম কি?
Cook.
ভার্বটার নাম কি?
Cook.
Cook. Word অথবা ভার্ব, এখানে ভার্ব, বাট এটা হচ্ছে একটা ওয়ার্ড। তাহলে সেই ওয়ার্ডটা কি? কুক না, not cooks. কি বলছি? এস বা ইএস, আইএনজি যুক্ত, সে ওয়ার্ডের শেষে ডি যুক্ত, ওয়ার্ডের শেষে ইডি যুক্ত, ওয়ার্ডের সাথে এনটি যুক্ত, অথবা টি যুক্ত, অথবা আইএনজি যুক্ত, সেগুলো ওয়ার্ডের অন্তর্ভুক্ত না। ওয়ার্ডটা হবে এগুলো বাদ দিয়ে। তাহলে এটা বাদ দিলে কি হয়? তাহলে ওয়ার্ডটা কি? কুক। তাহলে she cooks food for me, সে আমার জন্য রান্না করে। এখানে কি ছেলেকে বোঝানো হয়েছে না মেয়েকে বোঝানো হয়েছে? কারণ শি একটা ফিমেল প্রোনাউন, she একটা কি? ফিমেল, মানে মেয়েদেরকে বোঝানো হয়। প্রোনাউন, প্রোনাউন কার সাথে সম্পর্কযুক্ত? নাউনের সাথে। প্রোনাউন, দেখো প্রোনাউন মানে নাউনের পরিবর্তে, নাউনের পরিবর্তে যে সকল ওয়ার্ড বা শব্দ ব্যবহৃত হয় তাকে প্রোনাউন বা সর্বনাম বলে। তাহলে শি হচ্ছে একটা female pronoun, feminine gender, gender feminine জেন্ডারের প্রোনাউনের, বুঝতে পেরেছো? তাহলে সেটা হচ্ছে সাবজেক্ট, কুকটা হচ্ছে V1, এসটা হচ্ছে ভার্বের সাথে এস বা ইএস যুক্ত হয়েছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হতে, বাকিটা আমরা অবজেক্ট, বাকিটা কি অবজেক্ট। তাহলে কি এভাবে দেখে কি আমরা বুঝতে পারবো একটা টেন্স কোন, একটা সেন্টেন্স কোন টেন্সের অন্তর্ভুক্ত? আমরা ইংলিশ বইয়ে আজকে বাসায় গিয়ে প্র্যাকটিস করবেন, একটা প্যাসেজ নিবেন, সেই প্যাসেজ থেকে প্রতিটা সেন্টেন্স আপনারা আইডেন্টিফাই করে লিখবেন। আপনারা লিখে আগামী ক্লাসে আমাকে দেখাতে হবে, বুঝতে পেরেছেন? আগামী ক্লাসে আমি দেখতে চাই যে আপনারা ইংলিশের একটা সেন্টেন্স দেখে বুঝতে পারেন যে এটা কোন টেন্সের অন্তর্ভুক্ত। যদি আমরা এই 12টা টেন্সের রুল সম্পর্কে আমরা ধারণা লাভ করতে পারি, তাহলে অবশ্যই আমরা পারবো ইংলিশ সেন্টেন্স দেখলে বুঝতে পারবো যে এটা কোন টেন্সের আওতাভুক্ত অথবা অন্তর্ভুক্ত। বুঝতে পেরেছো? এবার ইংরেজি চিনার উপায় গেল, ইংরেজি চিনার উপায়। এবার বাংলা চিনার উপায় আমরা শর্ট টেকনিক দেখবো, বাংলা চিনার উপায়। তাহলে টেন্স প্রধানত সর্বমোট কত প্রকার?
Bright Future School, সঠিক শিক্ষা, উজ্জ্বল ভবিষ্যৎ।